কালা চশমা পটকে করে
তো বন্ধুরা দেখো আমরা বসে পড়েছি, দেখো টোটোয় করে যাচ্ছি, বান্ধবী আছি। আজকে বছরের প্রথম দিন, না একটু বেরোলে নয়।
তাহলে একটু ল্যাংটো বসে থাকলে হয় রে।
আমরা আনন্দ করে কাটালাম, কালকেও কাটিয়েছি, আজকেও শেষ আর প্রথম।
তো টোটোয় করে যাচ্ছি। তো এখন বছরের শেষের দিনেও বেরিয়েছিলাম দুজনে একসাথে, আর বছরের শুরুতেও বেরিয়েছি দুজনে একসাথে।
ওই দেখ, ওই দেখ, চাষ করছে। ওই তো, ওই তো দেখ, ওই দেখ, পেছনটা দেখতে পাবি।
সারা জীবন যেন থাকতে পারি একই সাথে।
দেখো না আজকে মেকআপ করে দিচ্ছিল,
ও বড্ড লেটে বেরিয়েছে, কালকে ওর বাড়িতে এসে 1 ঘন্টা দাঁড়িয়েছিলাম, সাজুগুজু করতে দেরি হয়ে গেছে।
আজকে লেট হয়নি, চাবি দিয়েছি
আর আজকে আবার চশমা খুঁজে পাই না, তো প্রচুর লেট হয়ে গেছে। আর এখন যাচ্ছি টোটোয় করে, যাবো 58 গেট। তা তোমরা যদি পারো চলে এসো আমাদের সঙ্গে, আমরা বসে ওয়েট করছি তোমাদের জন্য।
ওই দেখ, ওই দেখ, দেখ, কি সুন্দর বল।
মিট করে নেবো তো।
হ্যাঁ একদম।
ওই যে পার্ক, এই যে জিরাফের মধ্যে ঝুলবো।
তো আমাদের কালীতলা থেকে উঠেছি, বলিয়ায় যাব। তো বলিয়া থেকে টোটো ধরবো, টোটো ধরে একদম 58 গেট।
না, এইটা দেখ,
তো বন্ধুরা এখান থেকে 4 প্লেট বিরিয়ানি নেওয়া হয়েছে, তো যেয়ে দেখা হচ্ছে, ঠিক আছে? তো একদম 58 গেটে আমরা পৌঁছে গেছি। তো বান্ধবী গেছে টিকিট কাটতে, সেখানে লাইন দিয়েছে, প্রচন্ড ভিড় হয়েছে। তো এখনো ভেতরে প্রবেশ করতে পারিনি, তো টিকিটটা নিয়ে এলে তারপর যাব।
এটা এইটুকুই রয়ে যাবে, যেইটুকু তুলবে তারপরে
তো গাইস 4 প্যাকেট বিরিয়ানি এনেছি, তো খাওয়া দাওয়া হবে। তো লোকজনের দেখো, তো এখানটা ফাঁকা ফাঁকা, ওই সাইডটা প্রচন্ড ভিড় হয়েছে। কি করবো বলো, খেতে তো হবে।
ঢেল দাও না,
আমাকে দেখাচ্ছে স্যার।
ঢেলে দাও না, এমন আলু।
বিরিয়ানি আর একটা ডিম লেগ পিস। ওই তো দাঁড়াও, একজন একজনকে ধরো, একটা একটা করে পাতো না, একটা ঢালো।
এই পড়ে যাবে আলু, ভদ্রভাবে বাবু, শান্তভাবে।
আরে ঢেল দাও না, এটা খোলা হয়ে গেছে।
কেউ যদি 58 গেটে আসতে ইচ্ছুক হয় তো এখনই চলে আসো। তো আমরা এখন 58 গেটে এই মুহূর্তে এসে হাজির হয়ে গেছি।
লেগ পিস পড়েছে রে সিজনের পাতে।
তো বিরিয়ানি খাচ্ছি।
না তোকে পড়ে যাবে, নিচে নামিয়ে ধরিস কিন্তু। হুম, হাত দিয়ে পড়ে যাবে।
তো বন্ধুরা দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, কান্না কান্না পাচ্ছে আমার এবার। আমার ফোনটা কি ডিস্টার্ব করছে, একটা রিলস তো বানাতেই পারছি না, ফোনে কোনো ছবিও আসছে না, শুধু এই ক্যামেরাটাই হচ্ছে। যা হোক কোনো মানে রিলস হচ্ছে না, কিছু নয়, নেটও দেখা যাচ্ছে না, কিচ্ছু হচ্ছে না। কি যে হবে, এত সুন্দর জায়গায় একটা এসে কোথায় দুটো রিলস বানাবো, ফোনটা ডিস্টার্ব করছে প্রচুর। কি যে হয়েছে, কিছু সাউন্ডও আসছে না, কিছু না। হঠাৎ করে এখানে এসে দেখছি যে কোনো মানে কিছুই হচ্ছে না, ফোন খালি বন্ধ হয়ে যাচ্ছে কোনো রকমে। এই যে এটা মানে ক্যামেরাটা হচ্ছে। কত সুন্দর জায়গায় এসেছি যে দুটো রিলস করব, তো গেল আমার সব গেল, সব বন্ধ হয়ে গেল আজকে। নতুন বছরে সব বন্ধ হয়ে যাচ্ছে। প্রচুর এখানে নেটের সমস্যা হচ্ছে, একটা তো রিলস বানাতেই পারছি না, কি আফসোস হচ্ছে, খুব আফসোস হচ্ছে।
ওদিকে চিড়িয়াখানা নেই।
তুমি কি সব কি জেনে দেখো এখানে কপি একদম টাটকা টাটকা কপি, খুব সুন্দর লাগছে দেখো গার্ডেনটা।
ভালো ছবি তুলতে গেলে ভালো ক্যামেরা কিনতে হবে।
তো এখানে গোলাপ ফুল ফুটেছে, তো দারুণ গোলাপ ফুলটা একদম দারুণ লাগছে। তো এখানে জলে দেখো কি আছে, বোট বোট আছে জলেতে, তো দেখতে পাবে বোটে চড়ছে। এক একজনে কত দাদা এটা? 30 টাকা। জলে ঘুরবে তাই তো?
দুপাক ঘুরলেই তো 20 মিনিট হয়ে যাবে।
হ্যাঁ,
30 টাকা, এক একজনের 30 টাকা করে।
কত সুন্দর, 20 মিনিট। জলে কি সুন্দর বোট চড়ছে, মানুষও চড়ছে। লোকগুলোকে দেখ।
হ্যাঁ ওই তো।
ফোন নিয়ে আয়। আর দেখিস নি, ভিডিও ভর্তি হয়ে গেছে গ্যালারি। কতবার তো এই মাত্র 58 গেট থেকে ফিরছি।
তো প্রচণ্ড ভিড়, জ্যাম, গেলাম কিন্তু আনন্দ হয়েছে, কিন্তু আমার একটাও রিলস হয়নি, তো এর জন্য খুব দুঃখিত। মনটাও তো খুব খারাপ লাগছে, তো একটাও রিলস বানাতে পারলাম না যেহেতু। আনন্দ তো হয়েছে, তবু একটু কিন্তু কিন্তু লাগছে। তো বাড়িতে একদম দেখা হচ্ছে সবাই।